শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবের জন্য দুইটা গান রেডি করেছি।
হরি বল।
গুরুদেব তুমি মোর দেহ প্রাণ মন, তুমি মোর সর্বস্ব ধন, তুমি মোর পরশ রতন। গুরুদেব তুমি মোর দেহ প্রাণ মন, তুমি মোর সর্বস্ব ধন, তুমি মোর পরশ রতন। আমি তোমা বিহনে না বাঁচি পরাণে,
তোমা বিহনে না বাঁচি পরাণে,
আমি তোমা বিহনে না বাঁচি পরাণে,
তোমা বিহনে না বাঁচি পরাণে।
তুমি মোর বাচন মরণ, তুমি
মোর বাচন মরণ।
তোমার কৃপা বিনে গৌর কৃষ্ণ অন্বেষণে করিতে না পারি আমি সার। গুরুদেব তোমার কৃপা বিনে গৌর কৃষ্ণ অন্বেষণে করিতে না পারি আমি সার। আমার জীবন বলিতে চলিতে চলিতে,
আমার জীবন বলিতে চলিতে চলিতে,
আমার বলিতে এই জীবন চলিতে,
আমার বলিতে এই জীবন চলিতে,
যা কিছু দিয়েছ সকলই তোমার।
গুরুদেব যা কিছু দিয়েছ সকলই তোমার।
গুরু রূপে অবতরী প্রেমের পসরা ধরি তরাইছ জনে জনে। গুরু রূপে অবতরী প্রেমের পসরা ধরি তুমি তরাইছ জনে জনে। আমি অজ্ঞানে মায়াচারী মোহাচ্ছন্ন বেশধারী, অজ্ঞানে মায়াচারী মোহাচ্ছন্ন বেশধারী, তোমায় আমি ডাকিব কেমনে, তোমায় আমি ডাকিব কেমনে।
তোমায় আমি ডাকিব কেমনে?
অধিকারী নহি মই, দুর্ভাগ্যে সৌভাগ্য ছুঁই, এই করি মনে অভিলাষ। অধিকারী নহি মই, সৌভাগ্যে দুর্ভাগ্যে সৌভাগ্য ছুঁই, এই করি মনে অভিলাষ। অযোগ্য দুর্ভাগা জেনে কৃপা কর মো অধমে, অযোগ্য দুর্ভাগা জেনে
কৃপা কর মো অধমে।
আমায় অযোগ্য দুর্ভাগা জেনে কৃপা কর মো অধমে।
অযোগ্য অভাজনে কৃপা কর মো অধমে।
তোমার গুণ গায় তব চরণের দাস।
তোমার গুণ
গায় তব চরণের দাস। গুরুদেব তুমি মোর দেহ প্রাণ মন, তুমি মোর সর্বস্ব ধন, তুমি মোর পরশ রতন। জয় নিতাই, জয় গুরুদেব। বলার তো অনেক কিছু ছিল, কিন্তু সময়ের অভাবে তো বলতে পারবো না। তারপর বিশেষ করে গুরুদেবের কথা বলতে গিয়ে যে নিজের যে আবেগ, সেই আবেগটাও কখনো ধরে রাখতে পারবো না। আর যদি সেই আবেগটা ধরে রাখতে পারতাম, অবশ্যই বেশি করে বলতে পারতাম। তবে যাই একটু বলতে পারি, আপনারা সকলেই শুনুন। এই যে গুরুদেব, যাকে আমরা চিনি গুরুদেব, গুরুদেব, একটা সময় গিয়ে আমরা দীক্ষা গ্রহণ করি বা হরিনামের মালা গ্রহণ করি, হরিনাম গ্রহণ করি, তখন আমরা জানি তিনি হচ্ছেন আমাদের গুরুদেব। তো সেই যে গুরুদেব, গুরুদেব কথাটার অর্থ, গুরুদেব কথাটার অর্থ অনেকভাবে রয়েছে। যিনি অন্ধকার থেকে আলোতে নিয়ে যান তিনিও গুরুদেব, যিনি কৃষ্ণের সন্ধান দেন তিনিও গুরুদেব, যিনি হরিনাম সংকীর্তনে আমাদেরকে দড়ির মতো টানতে থাকেন, দড়ি দিয়ে টানতে থাকেন, তিনিও গুরুদেব। তো সেই যে গুরুদেব কথাটার অর্থ, এই গুরুদেব কথাটার অর্থ আমি এই জন্মে কেন, যদি জন্মান্তরেও যদি বর্ণনা করি তাহলে আমি শেষ করতে পারবো না, তথা এই গুরুদেব কথার অর্থ আমি বুঝতেও পারবো না আর আপনাদেরকে বোঝাতেও পারবো না। তবে যাই হোক, আমরা সকলেই এমন একজন গুরুদেবকে গুরুদেব রূপে পেয়েছি, যাকে দর্শন করা মাত্রই আমাদের তাপিত পরাণ জুড়িয়ে যায়, যাকে দর্শন করা মাত্রই আমাদের সকল দুঃখের অবসান ঘটে, যাকে দর্শন করা মাত্রই আমাদের মুখে হাসি ফুটে ওঠে, আর যার শ্রীমুখের কথা শুনলে এমন মনে হয় যেন আমাদের সকল অভিলাষ এই তো পূরণ হয়ে গেছে, যাকে দেখলেই মনে হয় যেন সাক্ষাৎ নিত্যানন্দের দর্শন পেয়েছি, যার কৃপার বলে আমরা গৌর নিত্যানন্দের গুণগান করতে পারছি, যার বলে বলীয়ান হয়ে এই ভবসাগর রূপী কলির মায়াচ্ছন্ন লোকে বসবাস করেও কৃষ্ণ মায়ার সঙ্গে যুক্ত হতে পারছি, যার কৃপায় এত এত সুন্দর নিত্য আনন্দের মুহূর্তের সাক্ষী হতে পারছি।
তো আজ বেশ পূর্ণিমা তিথি তথা গুরু পূর্ণিমা তিথি। তো এই শুভ দিনে জগৎগুরু কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের আবির্ভাব তিথিতে মদীয় শ্রী গুরু পাদপদ্ম শ্রী গুরু মহারাজ তথা আমাদের ইহকাল পরকালের অভিভাবক গৌর গোবিন্দের অভিন্ন মূরতি আমার পিতা প্রভুর চরণ কমলে জানাই আমার ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণাম। আর নিবেদন রাখি প্রভুর চরণতলে যে যদি কখনো সকল সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যাই বা কখনো বাহ্যজ্ঞান হারিয়েও ফেলি, তখন যেন তোমার চরণটা আমার স্মরণে থাকে। শুধুমাত্র এইটুকুই তোমার পাদপদ্মে আমি চাই। তারপর গুরুদেব সম্বন্ধে বলার আমার কোনো ক্ষমতাই নেই। গুরুদেব সম্বন্ধে আমি কি বলবো, যে গুরুদেবের কৃপায় যা বলতে পারছি, যেটুকুই বলতে পারছি তা মনে করছি অনেক, বা যেটুকুই বুঝতে পারছি তা মনে করছি অনেক। এর থেকে বেশি আর চাই না। শুধুমাত্র এই চাই যেন গুরুদেবের চরণেই সবসময় অতিবাহিত করতে পারি, গুরুদেবের চরণ ভিন্ন যেন অন্য কোনো জায়গায় না যায়। গৌর নিত্যানন্দ রাধা মদন গোপাল যুগল, আমরা যে তাদেরকে চিনেছি, তাদেরকে তো অনেক পরে চিনেছি। প্রথমে চিনেছি গুরুদেবকে, যে গুরুদেব আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে আমাদের গৌরাকৃতি মদন গোপালের যে আমাদের আরাধনা, তা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তো প্রথমেই আমরা চিনেছি গুরুদেবকে। তো সেই যে গুরুদেবকে চিনেছি, তারপরেও কি আমরা সঠিকভাবে গুরুচরণ আঁকড়ে ধরে রাখতে পারছি? আমি আপনাদেরকে প্রশ্ন করছি না, আপনারা নিজেরাই নিজেদের মনের মধ্যে প্রশ্ন করুন যে গুরুদেবের আমাদের প্রতি এত কৃপা, প্রতিনিয়ত তিনি আমাদেরকে কৃপা করেই যাচ্ছেন, কিন্তু তারপরেও কি গুরুদেবের চরণটা আমরা শক্ত করে ধরে রাখতে পারছি? আমরা কিন্তু পারছি না। আমরা গুরুদেবের চরণটাকে কিন্তু শক্ত করে ধরে রাখতে পারছি না। কখনো কখনো এমন হয় যে আমরা হয়তো অনেকে অনেক সৌভাগ্যের যখন উদয় হয় তার, তখন সে গুরুদেবের পাদপদ্মে সবসময় বসবাস করতে পারে, যেমন আমি। বা যাদের আরো সৌভাগ্যের উদয় হয় তারা গুরুদেবের অঞ্চলেই সে বসবাস করতে পারে, বা প্রতিদিন সে নিত্য গুরুদেবের চরণ দর্শন করতে পারে। আবার কখনো কখনো দেখা যায় কোনো কোনো শিষ্যেরা বা আমাদের কখনো কখনো গুরু ভাইরা, আমি আমাদের করেই বলছি কেননা আমাদের মধ্যেই এমন রয়েছে, আমার মধ্যেই রয়েছে। তো সেই যে অনেক গুরু ভাইদের আমরা দেখি, অনেক গুরু বোনদের আমরা দেখি যে তারা গুরুদেব থেকে একটু দূরে থাকে। দূরে থাকতে বলতে এমন নয় যে সাত সমুদ্র তেরো নদী পার করে তারা থাকে গুরুদেবের থেকে দূরে, বা এমনও নয় যে তারা হয়তো অন্য রাজ্যে থাকে বা অন্য দেশে থাকে, তারা হয়তো অন্য কোনো জেলাতে থাকে বা অন্য কোনো অঞ্চলে থাকে বা অন্য কোনো গ্রামে থাকে। তারপর আমরা দেখি যে দুদিন গুরুদেবের সঙ্গ না পেলে তারা গুরুদেবকে ভুলে যায়।
তারা যদি দুদিন গুরুদেবের সঙ্গ না পায় তাহলে তারা গুরুদেবকে ভুলে যায়, গুরুদেবের কথা তাদের মনেই থাকে না। আমি অনেক গুরু ভাইদের মধ্যে দেখেছি যে গুরুদেবের কৃপাতে আমরা সকলে যেমন করে গৌরকৃষ্ণের সন্ধান পাই, তো তারাও সেই গৌরকৃষ্ণের সন্ধান তারাও পেয়েছে। তো তারা গুরুদেবকে সার করেই তারা সকল কিছু ভজন সাধনে তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু এই যে কলির প্রভাব, তারা দুদিনের জন্য হয়তো গুরুদেবের থেকে দূরে গেছে বা দূরে বসবাস করছে, তারা গুরুদেবকে ভুলে গেছে। তারা হয়তো অন্য কোথাও গিয়ে তারা আবার আত্মসমর্পণ করেছে, আবার হয়তো গুরু বরণও করেছে। এই দুদিনের গুরুদেবের থেকে একটু দূরত্বের মায়াচ্ছন্ন পৃথিবীতে এসে এই কলির মায়ার জর্জরিত হয়ে গুরুদেবকে পেয়েও যিনি পরম দয়াল, যিনি পতিত পাবন, তিনি কাকে কৃপা করবেন আমরা কখনোই বলতে পারি না। গুরুদেব হয়তো রাস্তা দিয়ে যাচ্ছেন, হয়তো কাউকে আলিঙ্গনে বিদ্ধ করে তিনি তাকে কৃপা করে দিলেন। তো এমন একজন গুরুদেবকে পেয়ে, এমন একজন পতিত পাবন গুরুদেবকে পেয়ে আমরা গুরুদেবকে ভুলে থাকবো? যদি আমরা গুরুদেবকে ভুলে থাকি তাহলে গুরুদেবকে ছেড়ে গোবিন্দের চরণ ভজন করলেও তো সেটা ঠিক হবে না। হয়তো যে গুরুদেবকে রেখে যদি গোবিন্দকে ডাকি তাহলে কি গোবিন্দ আমাদের কথা শুনবে? প্রথমে তো গুরুদেবকে ডাকতে হবে, তারপর গুরুদেবের মাধ্যমে যদি গোবিন্দকে ডাকি তবে অবশ্যই গোবিন্দ আমাদের ডাকে সাড়া দেবেন। প্রথমে তো গুরুদেবকে ডাকতে হবে। তো সেই গুরুদেবকে ভুলে গিয়ে গুরুদেবকে পিছনে রেখে গোবিন্দের কাছে যাওয়া মোটেও কিন্তু আমাদের সুবিধার নয়। সে আমাদের মূর্খামি যদি গুরুদেবকে রেখে গোবিন্দের কাছে ছুটে যায়। প্রথমে তো আমাদের গুরুদেব, প্রথমে আমাদের গুরুদেব। যে শ্রীমদ্ ভগবত গীতায় অর্জুনকে বোঝানোর জন্য যে 18 দিন ব্যাপী কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে ভগবান গীতার জ্ঞান দান করেছেন, তো সেই গীতাতে তিনি বলেছেন যে স্বধর্মে নিধন শ্রেয় পরধর্ম ভয়াবহ। যে আমি নিজের ধর্মে থেকে যদি আমার মৃত্যুটাও হয়ে যায় তাহলেও কিন্তু আমার মঙ্গল। যদি আমার নিজের ধর্মে থেকে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার মঙ্গল। আর যদি আমার নিজের ধর্মে আমি না থেকে থাকতে না পেরে অন্যের ধর্মে প্রবেশ করি তাহলে সেটা প্রবেশ করাটাই আমার জন্য ভয়াবহ। যখন অর্জুন কুরুক্ষেত্রের প্রথম দিন ভগবান শ্রীকৃষ্ণকে নিজের রথের সারথি রূপে পেয়ে তিনি পিছনে দাঁড়িয়ে ধনুর্বাণ চালাবেন, তো ধনুর্বাণ যে তিনি চালাবেন তখন তিনি দেখছেন তারই তো সকল আত্মীয় স্বজন, তার যে বিপক্ষে দাঁড়িয়েছেন তার সকল আত্মীয় স্বজন, তার জেঠতুতো ভাই, তার মামা, তার ভাতিজা, তারা সকলেই রয়েছে তার বিপক্ষে। যে তাদেরকে হত্যা করতে পারলেই অর্জুনের বিজয় সাব্যস্ত সে করতে পারবে। তো তখন সেই অবস্থা দেখে সেই যেন যুদ্ধ সে আর করতে পারবে না।
সে যুদ্ধ করতে পারবে না, তো সে যুদ্ধের থেকে সরে দাঁড়াবে। তখন ভগবান অর্জুনকে বলছেন যে স্বধর্মে নিধন শ্রেয়, পরধর্ম ভয়াবহ। স্বধর্ম, অর্জুনের স্বধর্মটা কি? অর্জুনের নিজের ধর্মটা কি? সে ক্ষত্রিয় একজন, তার ধর্মটা হচ্ছে সে দেশ রক্ষা করবে। সে দেশ রক্ষা করবে, তার প্রথম ধর্মই হচ্ছে সে দেশ রক্ষা করাই তার ধর্ম। সে এখন যে দেখছে তার বিপক্ষে দাঁড়ানো তার সকল আত্মীয় স্বজন, তো সেই আত্মীয় স্বজনদের বিপক্ষে দেখে সে এখন যুদ্ধ করতে পারবে না, তার মানে সে আর নিজের ধর্মটা পালন করতে পারবে না। সে এখন কাপুরুষের ধর্মে সে প্রবেশ করছে। তো সে নিজের ধর্ম যদি পালন করতে না পারে, তাহলে সে অন্যের ধর্মে প্রবেশ করা তো তার ভয়াবহ হতে পারে, ভয়ের কারণ হতে পারে। তখন ভগবান বলছেন যে নিজের ধর্মে থেকে যদি মৃত্যুও বরণ করা যায় তাহলে উত্তম, আর যদি অন্যের ধর্মে প্রবেশ করি তাহলে সেটাই ভয়াবহ হতে পারে, তাহলে সেটাই আমাদের জন্য ভয়াবহ হতে পারে। তো আমরা কেউই যেন কখনোই যদি আমরা এমন মনে করি যে আমার নিজের ধর্মে থেকে হয়তো সকালে এক গ্লাস নিম পাতার জুস আমাকে খেতে হয়, নিজের ধর্মে থেকে হয়তো আমাদের সকলের সকালে এক গ্লাস নিম পাতার জুস খেতে হয়, তিতা করলার জুস খেতে হয়। আর যদি অন্যের ধর্মে প্রবেশ করি তখন সকাল সকালেই অমৃতের একটা ভাণ্ড দিয়ে দেয়, এক বাটি ক্ষীর দিয়ে দেয়, তখন সেই ক্ষীরের লোভে পড়ে যদি আমি অন্যের ধর্মে প্রবেশ করি তাহলে সেটা আমার জন্য ভয়াবহ হতে পারে, সেই ক্ষীর খেয়ে আমার পেটটা খারাপ করতে পারে। আর যদি নিজের ধর্মে থেকে সেই নিম পাতার রস আর তিতা করলার রসটা খাই তাহলে আমাদের পেটটা পরিষ্কার থাকবে আর পেটটা ভালো থাকবে, তখন সুন্দর করে ভজন সাধনে অগ্রসর হতে পারবো। তো কাজেই সকলের, সকল গুরু ভাইদের চরণে, সকল গুরুবন্ধের চরণে আমার একটাই নিবেদন যে কখনো যদি এমন মনে হয় আপনাদের যে আজ অনেকটা দিন হলো গুরুদেবের সঙ্গে কথা বলতে পারছি না, বা গুরুদেবকে ফোন করছি তিনি ফোন ওঠাচ্ছেন না, কত ফোন করছি, 2-3 দিন ধরে ফোন করছি, তিনি তো আর আমার ফোনটা ধরছেন না, তখন কিন্তু এমন কখনোই মনে ভাববেন না যে গুরুদেব আমাকে ভুলে গেছেন বা এত এত শিষ্যের মধ্যে আমার নামটা হয়তো গুরুদেবের মনেই নেই। আসলে কিন্তু তা নয়। গুরুদেবের আপাত দৃষ্টিতে দেখতে গেলে এমন মনে হয় যে আমাদের গুরুদেবের আজকে 20 বছর আগে আমাদের গুরুদেব যেমন ছিলেন এখন তো নিশ্চয়ই এমন থাকবেন না, একটু বয়স হয়েছে তার। তিনি এখন হয়তো আমাদের এমন মনে হবে যে তিনি হয়তো আগের কথা কিছু ভুলে যান, তিনি মনে রাখতে পারেন না। আসলে কিন্তু তা নয়। তাকে আমরা দেখতে পাচ্ছি তিনি একজন রক্ত মাংসের গড়া মানুষ, তিনি আমাদের আসলে কিন্তু তিনি আমাদের গুরুদেব। যে আমাদের সুজিতদা একটু আগে বলে গেছেন যে আজ যে জগৎগুরু ব্যাসদেবের যে জন্মতিথি, সেই জগৎগুরু ব্যাসদেবের অভিন্ন মূর্তি হচ্ছেন আমাদের শ্রী গুরুদেব। তো তাকে কখনোই যেন আমরা মনুষ্য জ্ঞান না করি, গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন।
গুরু নিন্দা কভু কারণে না করো শ্রবণ। তো সেই গুরুদেবকে কখনো যেন আমরা মনুষ্য জ্ঞান না করি। আমরা হয়তো ফোন করছি 2-3 দিন ধরে, গুরুদেব আমাদের ফোনটা উঠাচ্ছেন না, এমন যেন আমরা কখনোই মনে না করি যে গুরুদেব আমাদের কথা ভুলে গেছেন। গুরুদেব আমাদের সকলের কথাই মনে রেখেছেন। আর আমি নিজে তা সাক্ষী, আমার হয়তো কখনো মনে থাকে না যে আজকের থেকে 5 বছর আগে আমাদের অঞ্চলের খুব একটা দূরের থেকে একজন এসে বাবার থেকে দীক্ষা নিয়ে গেল। তো সেই যে 5 বছর পরে তার কথা আমার মনে নাও থাকতে পারে। বাবা যখন দীক্ষা দিয়েছিল তখন আমার সঙ্গে একটু কথা হয়েছিল, সেই জন্য আমি তাকে পেয়েছিলাম। তো সেই যে 5 বছর পর আমার কিন্তু তার কথা আর মনে নেই, হয়তো আমি একটু কনফিউজড, সে কি সত্যি আমার গুরুভাই ছিল নাকি অন্য কোনো গুরুদেবের আশ্রিত। কিন্তু বাবার কিন্তু সেই তার কথা মনে রয়েছে। সে যদি ফোন করে, সকলের নাম্বার তো আর বাবার ফোনে সেভ নেই, তো সে যদি ফোন করে সেই আননোন নাম্বারটা দেখে তার একটা কথা শোনার সঙ্গে সঙ্গে বলে দিতে পারে যে তুমি অমুক, তখন সঙ্গে সঙ্গে বলে দিতে পারে। তো সেই গুরুদেবকে আমরা যেন কখনোই মনুষ্য জ্ঞান না করি। গুরুদেবকে যদি আমরা মনুষ্য জ্ঞান করি তাহলে সঙ্গে সঙ্গে আমরা আবার বিপাকে পড়ে যাব। গুরুদেবের মাহাত্ম্য তো আমরা কখনোই বর্ণনা করতে পারবো না, এই জন্মে কেন জন্ম জন্মান্তরে আমরা গুরুদেবের মাহাত্ম্য আমরা বর্ণনা করতে পারবো না। কিন্তু সেই মাহাত্ম্য বর্ণনা করতে গিয়েও যদি আমরা গুরুদেবকে মনুষ্যরূপে জ্ঞান করি তাহলে সেখানেই আমরা বিপাকে পড়ে যেতে পারবো, তো সেইখানে আমরা বিপাকে পড়ে যাব। তো সেই জন্য আমরা কখনোই না করি। আপনারা সকলে একটু খেয়াল রাখবেন যেন গুরুচরণে বিন্দুমাত্র অপরাধ যেন আমাদের না হয়। ছোট্ট একটা মুহূর্তের জন্য যদি গুরুচরণে অপরাধ হয়ে যায় তাহলে কিন্তু সকল কিছু আবার সেই ক্লাস 1 থেকে শুরু করতে হবে, প্রথম থেকে শুরু করতে হবে। যা কিছুই গুরুদেবের কৃপায় একটু অগ্রসর হয়েছিলাম, তো সেই গুরুচরণে যদি আমাদের বিন্দুমাত্র অপরাধ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা আবার এই প্রথম থেকে আমাদেরকে শুরু করতে হবে। তো কাজেই আমরা যেন কখনোই এমন না করি, আর একটু সাবধান থাকি যে গুরুচরণে যেন আমাদের অপরাধ না হয়। চলতে বলতে সবসময় গুরুদেবের আমরা সঙ্গ করি। আর আমাদের গুরুদেব অন্য সকলের মতো নয় যে তিনি রত্ন সিংহাসনে বসে থেকে আমাদেরকে নিচে বসিয়ে রাখবেন, একটার পর একটা উপদেশ দেবেন। তিনি কিন্তু এমন নয়, তিনি আমাদের সঙ্গেই বসবেন, তিনি আমাদের সঙ্গে বসবেন, আমাদের সঙ্গেই খাবেন, আমাদের সঙ্গেই ঘুমোবেন। তো এত ভাগ্যের ফলে, এত সৌভাগ্যের ফলে যে পূর্বজন্মের কোনো এক জন্মের সুকৃতি নয়, হয়তো বহু বহু জন্মের সুকৃতির ফলে এমন একজনকে আমরা গুরুদেব রূপে পেয়েছি। তো সেই গুরুদেবের চরণে যেন আমাদের বিন্দুমাত্র অপরাধ না জন্মায়। তো সেই গুরুদেবের চরণে বিন্দুমাত্র যদি অপরাধ জন্মায় তাহলে আমাদেরকে আবার প্রথম থেকেই শুরু করতে হবে।
আমাদেরকে প্রথম থেকেই শুরু করতে হবে। তো কাজেই আমরা যেন এই সাবধানতা সকলেই অবলম্বন করে রাখতে পারি। তারপর শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে তিনি আরো বলেছেন, তিনি যখন বলেছেন স্বধর্মে নিধনশ্রেয় পরধর্ম ভয়াবহ, তিনি ভগবদ গীতায় অর্জুনকে আরো বলেছেন যে আমরা যেই লোকে বসবাস করছি আমরা কিন্তু চারটা বর্ণে গঠিত, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার বর্ণে আমরা গঠিত। যার যার এক এক ধরনের কাজ রয়েছে, বিশদভাবে আমরা আলোচনা করছি না। নিশ্চয়ই ব্রাহ্মণের কাজের সঙ্গে ক্ষত্রিয়ের কাজ মিলবে না, ক্ষত্রিয়ের কাজের সঙ্গে বৈশ্যের কাজ মিলবে না, বৈশ্যের কাজের সঙ্গে শূদ্রের কাজ মিলবে না। তো সেই অনুযায়ী এই যে আমরা পৃথিবীতে রয়েছি, একটা সংসারে এসে প্রবেশ করেছি, হয়তো কেউ দাস ফ্যামিলিতে এসে প্রবেশ করেছে, কেউ পাল ফ্যামিলিতে এসে প্রবেশ করেছে, নির্দিষ্ট এক এক কাস্টের মধ্যে তারা এসে প্রবেশ করেছে। তো সেই কাস্টের মধ্যে এসে জন্মগ্রহণ করাতে তারা সেই কাস্টেরই হয়ে গেছে। তো সেই যে আমরা পৃথিবীতে এসে জন্মগ্রহণ করেছি জড়জাগতিকভাবে, সেই পারমার্থিকভাবেও কিন্তু আমরা গুরুদেবের চরণে যখন গিয়ে শরণ নিয়েছি, গুরুদেবের থেকে দীক্ষা গ্রহণ করেছি, তখন সেই পারমার্থিক পরিবারেও আমাদের জন্মগ্রহণ হয়েছে, সেই পারমার্থিক পরিবারে আমরা জন্ম নিয়েছি। তো সেই পারমার্থিক পরিবারে জন্ম নেওয়ার পর, আমরা এই জাগতিক পরিবারে জন্ম নেওয়ার পর যখন আমরা জানতে পেরেছি, একটু যখন বোধ শক্তি হয়েছে আমাদের, যে আমাদের উপাধি হয়তো দাস, কেউর পাল, কেউর দেবনাথ রয়েছে, তারপর জানতে পারলাম যে আমাদের এক নির্দিষ্ট গোত্র রয়েছে, কেউর কাশ্যপ গোত্র, কেউর বশিষ্ঠ গোত্র, আর এমন গোত্র রয়েছে। তো সেই যে আমরা গুরুদেবের চরণে গিয়ে আশ্রিত হলাম, তারপর আমরা জানতে পেরেছি আমাদের গোত্র রয়েছে, আমাদের গোত্র হচ্ছে অচ্যুতানন্দ গোত্র। আমরা এক পরিবারে রয়েছি, এমনভাবে আমরা এই জাগতিকভাবে যেমন দাস পরিবার, পাল পরিবারে রয়েছি, ঘোষ পরিবারে রয়েছি, তো ঠিক সেইভাবে আমরা যে পরিবারে রয়েছি, আমরা অদ্বৈত পরিবারে রয়েছি। হয়তো কেউ কেউ নিত্যানন্দ পরিবারে রয়েছেন। যারা অদ্বৈত প্রভুর অনুসরণে রয়েছেন, অদ্বৈত প্রভুর ধারাতে রয়েছেন, তারা অদ্বৈত পরিবারে। যারা নিত্যানন্দ প্রভুর ধারাতে রয়েছেন, তারা নিত্যানন্দ পরিবারে। কেউ কেউ গদাধর পরিবার, কেউ ঠাকুরমশাই পরিবার। তো তারা এক একজন এক এক পরিবারে রয়েছে। আর আমরা এই গুরু ভাইরা রয়েছি নিত্যানন্দ অদ্বৈত পরিবারে। তো আমরা অদ্বৈত পরিবারে থেকে আমরা হয়তো কি করি, আমাদের নিজের পরিবারটাকে আমরা ঠিক রাখতে পারি না। প্রথম অবস্থায় আমরা ঠিক রাখতে পারি না কেমন ভাবে, আমরা নিজেরা বলতেই পারি না যে আমাদের আরাধ্যকে, আমাদের আরাধ্যকে আমরা কেউই বলতে পারি না। খুব কম সংখ্যক লোক কিন্তু আমরা বলতে পারি যে আমাদের আরাধ্যকে। কেউ বলবে রাধা মাধব, কেউ রাধা গোবিন্দ, কেউ রাধা গোপীনাথ, কেউ রাধা গিরিধারী, কিন্তু আমাদের আরাধ্য যে রাধা মদন গোপাল, অনেকেই কিন্তু আমরা বলতে পারি না। সেও আমাদের এক অপরাধ, গুরুচরণে আমাদের এক অপরাধ যে গুরুদেবকে আমরা এমন সহজভাবে পেয়েছি, এত সরলতার সঙ্গে পেয়েছি, তারপরে আমরা ছোট্ট ছোট্ট কথা মনে রাখতে পারি না।
আমরা ছোট্ট ছোট্ট যে সাধারণ জ্ঞানের কথা, তা আমরা মনে রাখতে পারি না, সেও কিন্তু আমাদের এক অপরাধ। তো আমরা দেখি যে আমরা অদ্বৈত পরিবার হয়ে বা আমরা নির্দিষ্ট এক পরিবার হয়ে নিজেদের আরাধ্যকে ভুলে গিয়ে অন্যের আরাধ্যকে নিয়ে ছোটাছুটি করি। এখন কথা উঠতে পারে যে যিনি রাধা মদন গোপাল, তিনিই তো রাধা গিরিধারী, তিনিই তো রাধা গোবিন্দ, তাদের মধ্যে তো কোনো পার্থক্য নেই। তাদের মধ্যে এক জায়গায় পার্থক্য রয়েছে, তাদের পরিবারগতভাবে পার্থক্য রয়েছে। পরিবারগতভাবে পার্থক্য রয়েছে এই জায়গায় যে তিনি রাধা মদন গোপাল আর তিনি রাধা মদন মোহন, তিনি রাধা যুগল কিশোর, এমনভাবে পার্থক্য রয়েছে। কিন্তু গুণগতভাবে, লীলাগতভাবে কিন্তু তাদের মধ্যে কোনোই পার্থক্য নেই। কিন্তু এই পরিবারগতভাবে পার্থক্য যদি আমরা একটু নিরূপণ করে না রাখতে পারি, এক এক পরিবারের থেকে অন্য পরিবারের আরাধ্যকে নিয়ে ছোটাছুটি করি, তাহলে কিন্তু আমাদের গুরুচরণে অপরাধ জন্মাতে পারে। তো সেই আমরা একটু সাবধানতার সঙ্গে পালন করতে হবে, যেন আমাদের এসব দিকে যেন আমাদের কোনো অপরাধ না হয়। তো এই আমরা গুরুচরণটাকে যেন আমরা শক্ত করে ধরে রাখতে পারি, তারপর আমাদের এই ছোট ছোট অপরাধগুলো যেন আমাদের না হয়, আমরা সকলেই যেন একটু সাবধান থাকতে পারি। সকলের পরিবেশন করতে করতে আমার ভাগ্যে সময় খুবই কম পড়লো, যার জন্য কিছুই বলতে পারলাম না। আবার যদি গুরুদেবের কৃপা হয়, আপনাদের কাছে সকলকে নিয়ে আবারও কিছু নতুন কিছু পরিবেশন করবার জন্য উপস্থিত থাকব। আর অন্তিমে গুরুদেবের জন্য দুইটা গান লিখেছিলাম, একটা গান তো গাইলাম, আরেকটা গান গেয়ে এখানে আমাদের অনুষ্ঠান সমাপ্ত করব।